Hello বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো বরাবর মতো আমি আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। তো আশা করি সকলে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে আজকে কোন টপিক নিয়ে ভিডিও হবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে আপনারা এই ফিরা ফলোয়ারে অ্যাড করে কিভাবে আপনারা বেশি বেশি কয়েন আর্ন করবেন। তো ভিউয়ার্স, সকলে কিন্তু ভিডিওটি স্কিপ ছাড়া একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, কারণ ভিডিওটি স্কিপ করলে মাঝখানে অনেক কথা আপনি বুঝতে পারবেন না এবং অনেক সময় আপনি অনেক কাজ বুঝতে পারবেন না, যার জন্য পরবর্তীতে আপনি কয়েনটাও আর্ন করতে পারবেন না, ভালোভাবে কাজও করতে পারবেন না। তাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন। তো ভিউয়ার্স, আমরা কি করব, ফার্স্ট অফ অল এখান থেকে আমাদের এই চারটি অ্যাপস লাগবে। একটা হচ্ছে আপনাদের ট্যাম্প মেইল, আর তারপরে হচ্ছে আপনাদের ট্যাম্প মেইল, আর হচ্ছে Fira Followar, Dual Space Pro এবং ইনস্টাগ্রাম লাইট। এর চারটি অ্যাপস কিন্তু আপনাদের লাগবে। তো ভিউয়ার্স, ফার্স্টে আপনারা কী করবেন, ফার্স্টে আপনারা এই যে এখানে যে ট্যাম্প মেইল যে এই অ্যাপসটা আছে, অ্যাপসের ভিতরে আপনারা চলে আসবেন। তো ভিউয়ার্স, ট্যাম্প মেইল আসার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনারা কি করবেন, এখান থেকে এই যে উপরে দেখেন একটি মেল কিন্তু আমাদেরকে তারা দিয়ে দিয়েছে। তো আপনারা কি করবেন, এখান থেকে যে একটি গোল একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু আমাদের মেলটা কপি হয়ে যাবে। তো মেলটা কপি করার পর কি করবে, আপনারা এখান থেকে বের হয়ে আপনারা চলে যাবেন এখান থেকে ডুয়েল স্পেস প্রো এই অ্যাপসটিতে। তো ডুয়েল স্পেস প্রো অ্যাপসটিতে আসার পর তারপর আপনারা কি করবেন, তো ভিউয়ার, তো এখানে দেখুন এখানে কিন্তু এই যে প্লাস আইকন আছে, এই যে প্লাস যে আইকনটি আছে, প্লাস আইকনের উপরে একটি ক্লিক করে দিবেন। প্লাস আইকনের উপর ক্লিক করার পর তারপর কি করবেন, এখান থেকে যে ইনস্টাগ্রাম যে অ্যাপসটি আছে এখানে একটি ক্লিক করে দিবেন। তো ইনস্টাগ্রামে ক্লিক করার পর তারপর নিচের দিকে দেখুন এই যে ক্লোন নামে একটি অপশন আছে, ক্লোনের উপর একটি ক্লিক করে দিবেন। তারপর আপনি কি করবেন, কাজটি আর একটু সুবিধার্থে আপনি আবার প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে যে ফিরা ফলোয়ার যে অ্যাপসটি আছে এটাও সেমভাবে এখানে ক্লোন করে নেবেন। তো এখানে ক্লোন করার পর তারপর আপনি কী করবেন, এখান থেকে যে ইনস্টাগ্রামের উপর একটি ক্লিক করে দিবেন। তো ইনস্টাগ্রামের উপর ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনাদের দেখুন এখানে কিন্তু দুইটি অপশন আছে, একটা হচ্ছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আর একটা হচ্ছে লগ ইন। তো আপনারা কী করবেন, যেহেতু নতুন একটি অ্যাকাউন্ট খুলবেন তার জন্য আপনারা এখান থেকে যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট যে অপশনটি আছে এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর আপনারা কী করবেন, এখান থেকে যে দেখুন দুইটি অপশন আছে, এখানে হচ্ছে আপনাদের মোবাইল নাম্বার দিতে বলছে, তার নিচে দেখুন এখানে লেখা আছে সাইন আপ উইথ ইমেল।
আপনার মোবাইল নম্বর লিখুন। এস এম।
তো আপনারা কী করবেন, সাইন আপ উইথ ইমেল এখানে একটি ক্লিক করে দিবেন।
তো এখানে ক্লিক করার পর আপনারা কী করবেন, যে মেলটা আপনার কপি করছেন সেই মেলটা এখানে পেস্ট করে দিবেন। তো আমি মেলটা এখানে পেস্ট করে দিলাম। তারপরে এখান থেকে কী করবেন, নেক্সট বাটনে একটি ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার মিনিমাইজে গিয়ে তারপরে আপনারা কী করবেন, সেই টেম্প মেল অ্যাপসটিতে চলে যাবেন। তো ভিউয়ার্স, টেম্প মেল আসার পর আপনারা কী করবেন, এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখুন এখানে কিন্তু আমাদেরকে ছয় ডিজিটের একটি কোড দিয়েছে। তো আপনারা কী করবেন, এই কোডটা এখান থেকে জাস্ট কপি করে নেবেন। তো আমি কোডটা কপি করে নিলাম। তো কপি করে আমি ইনস্টাগ্রামে চলে যাব। তো ভিউয়ার্স, কোডটা এখানে বসাই দেওয়ার পর আপনার কী করবেন, এখান থেকে নেক্সট বাটনে একটি ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর কিন্তু আমাদের কিন্তু এখানে একটি অ্যাকাউন্ট হয়ে যাবে। তো এখানে দেখুন কি লেখা আছে, এখানে হচ্ছে আপনার এন্টার your full name, এখানে আপনার একটি ফুল নাম দিবেন এবং এখানে একটি পাসওয়ার্ড দিবেন। তো আমি আমার ফুল নামটি দিয়ে নিচ্ছি। অবশ্যই এখান থেকে কিন্তু আপনারা ফিমেল নাম ব্যবহার করবেন, ফুল একটা ফিমেল নাম দিবেন। তারপর এখান থেকে আপনাদের মনের মতো করে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে নেক্সট বাটনে একটি ক্লিক করে দিবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস এনে আসবে। তো আপনার কী করবেন, এখান থেকে বিশ বছরের উপরে যেন হয় এরকম একটি সাল এখানে বসাই দিবেন। তো আপনার কী করবেন, এখান থেকে যেগুলো স্ক্রল করে নিচের দিকে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখান থেকে একটি সাল আপনারা বেছে নিয়ে নেক্সটে চাপ দিয়ে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আপনাদের ইউজার নেমটা দেখাচ্ছে। তো আপনার কী করবেন, এখান থেকে যে চেঞ্জ ইউজার নেম বলে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এই যে ইউজার নেমটা রয়েছে, এই ইউজার নেমটা কী করবেন আপনারা কপি করে নেবেন। তো ইউজার নেমটা কপি করার পর তারপর আপনারা এখান থেকে নেক্সট বাটনে একটি ক্লিক করে দিবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার পর তো একটু অপেক্ষা করবেন, এখানে একটু সময় নেবে, অনেক সময় বেশি সময় নিতে পারে। আপনি কী করবেন, ধৈর্য সহকারে আপনারা এখানে বসবেন। তো তার আগে বলবো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড দেখবেন, তাহলে কিন্তু আপনারা আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো বেশ, তারপর আপনারা কী করবেন, এখান থেকে এই যে নিচে স্কিপ নামে একটি অপশন আছে, স্কিপের উপর একটি ক্লিক করে দেবেন। কেউ কিন্তু এখানে কন্টিনিউতে ক্লিক করবেন না। তো এখানে স্কিপে ক্লিক করার পর এখানে আপনি কিন্তু কোনো রকম ফটো জেনারেট করবেন না। তো আপনি কী করবেন, জাস্ট এখান থেকে স্কিপের উপর একটি ক্লিক করে দিবেন। তো তারপরে আপনাদের যদি এরকম একটি ইন্টারফেস আসে, এগুলো সব আপনাদের টিকমার্ক থাকবে। যদি টিকমার্ক না থাকে তাহলে এখান থেকে আপনি কী করবেন, পাঁচটা এখানে টিকমার্ক দিয়ে দিবেন। তো তারপর আপনি কী করবেন, এখান থেকে যে নেক্সট বাটনটা রয়েছে, নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। তো দেখুন আমাদের কিন্তু অলরেডি একটি অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। তো আমরা কি করব, এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের এই ফিরা ফলোয়ারে। তো আমরা কি এই ফিরা ফলোয়ার যে অ্যাপসটি আপনারা ক্লোন করেছিলেন, এই ফিরা ফলোয়ারের উপরে কিন্তু আপনারা একটি ক্লিক করে দিবেন। এই যে ফিরা ফলোয়ার যে আমরা ক্লোন করেছি, এই ফিরা ফলোয়ারের উপরে আমরা কি করব, একটি ক্লিক করে দিব। তো তারপরে এখান থেকে দেখুন আমাদের কিন্তু নিচে একটু লোডিং নিচ্ছে। তো অনেক সময় কিন্তু এখানে বেশি সময় লোড নেয়। তো আপনারা কী করবেন, এখানে একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। তো ভিউয়ার্স, তারপর কী করবেন, এখান থেকে যে অ্যাকসেপ্ট একটি বাটন রয়েছে, অ্যাকসেপ্ট বাটনের উপর একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর আপনি কী করবেন, এখান থেকে নিচে লগ ইন to Instagram account, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটি ক্লিক করে দেওয়ার পর তো তারপর আপনি কী করবেন, যেহেতু আপনাদের এখানে দুইটি অপশন আছে, ওল্ড লগ ইন আর হচ্ছে নিউ লগ ইন। তো আপনারা কী করবেন, এই নিউ লগ ইনের উপর একটি ক্লিক করে দিবেন। তো নিউ লগ ইনের উপর ক্লিক করার পর তো আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনারা যে ইউজার নেমটা কপি করেছেন সেই ইউজার নেমটা এখানে বসাই দিবেন। তো আমি আমার ইউজার নেমটা বসাই দিয়েছি। তারপর যে পাসওয়ার্ডটি দিয়ে আপনারা এখানে অ্যাকাউন্ট করেছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাই দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা বসাই দিয়ে নিলাম। তো তারপর আপনারা কী করবেন, এখান থেকে যে লগ ইন বাটন রয়েছে এই লগ ইন বাটনের উপর একটি ক্লিক করে দিবেন। তারপর একটু লোডিং নেবে, তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখুন, অলরেডি কিন্তু আমাদের অ্যাপসটি লগ ইন হয়ে গিয়েছে এবং লগ ইন হওয়ার সাথে সাথে কিন্তু আমরা এখান থেকে সাতষট্টি কয়েন বোনাস পেয়ে গেলাম। অনেক সময় কিন্তু অনেক বেশি পয়েন্টও দেয়। তো আপনাদের যখন যে পয়েন্ট দিবে তো আপনাদেরকে তো পয়েন্ট দিবে। তো আপনারা কী করবেন, তারপর আপনাদের এখানে কাজ হচ্ছে এই যে উপরে যে ফলোয়ার যে অপশন আছে ফলোয়ারের উপর একটি ক্লিক করে দিবেন। ফলোয়ারের উপর ক্লিক করার পর তো দেখুন এখানে একটি টিকমার্ক অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটি ক্লিক করে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, এই যে অটো ফলো যে অপশনটি রয়েছে অটো ফলোর উপর একটি ক্লিক করে দিবেন। তো অটো ফলোর উপর ক্লিক করার পর তো দেখুন তারপরে কিন্তু আমাদের কিন্তু এখান থেকে কয়েনটা তো এখানে কিন্তু দেখুন এখানে কিন্তু একটু এই যে এরকম ঘুরবে, তো এরকম ঘুরবে এবং তারপর কিন্তু আপনাদের এখানে পয়েন্টটা যোগ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন কিভাবে আপনারা আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে আপনারা পয়েন্ট অ্যাড করবেন। তো ভিডিওটি আর বেশি লং করব না, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের এই টেম্প মেলটা লাগবে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, আমি তাদেরকে ইনবক্সে গিয়ে তাদের টেলিগ্রামের ইনবক্সে গিয়ে কিন্তু আমি তাদেরকে এই টেম্প মেলের লিঙ্কটা দিয়ে দিব।